মা, তোমার তো শরীরটা খারাপ, তুমি এই শরীর খারাপ নিয়ে কেন রান্না করতে গেলে বলো তো? ছেলেকে তো বিয়ে করাইছো তাই না? এবার ছেলের বউকে দিয়ে কিছু কাজ টাজ করাও। আহা, কুটে বাছে দেওয়া না, শুধু কুটে বাছে দিলে হবে? পুরো রান্নাটা দাও ওকে করতে। এই সংসারের পুরো দায়িত্ব তো ওকেই নিতে হবে। তো এখন থেকে যদি একটু না করে তাহলে অভ্যাসটা কি করে হবে বলো তো? খুব তো বলেছিল যে মেয়ে নাকি মায়ের হাতে হাতে কাজ করতো বিয়ের আগে, তো এখন করুক না একটু শাশুড়ির হাতে হাতে কাজ, শাশুড়ি একটু সেবা নিক বৌমার। আর কবে নিবে বলো? এখনই তো নেওয়ার সময়। শোনো মা, তুমি আজকে শুয়ে থাকবে, তোমার পায়ের ব্যথা না থাকলেও তুমি বেডে শুয়ে থাকবে, এই বউকে দিয়ে আজকে সব রান্না করাবে। না না, এত ছাড় দিলে এই বউ তোমার মাথায় চড়ে কাঁঠাল ভেঙে খাবে, এত ছাড় দিও না। আর শোনো, সুলতানার মাকে কি তুমি ছুটি দিয়েছো? ওকে তিন দিনের জন্য ছুটি দিয়ে দাও। না না, বউকে যদি এখনই ঘরের দায়িত্বগুলো না দাও তাহলে এই বউ কিন্তু অভ্যাস হয়ে যাবে, তখন দেখবে তোমাকে খাটিয়ে মারবে। হ্যাঁ হ্যাঁ, তিন দিনের ছুটি দিয়ে দাও, তারপরে দেখবে বউ ঠিকই রান্না বান্না করবে। আর আমার ভাইটা তো একটা ভেড়া, ও কি বলবে নাকি কিছু ওর বউকে যে কাজ বাজ করতে একটু মায়ের হাতে হাতে? না, আমাদের বড়রা হলে একদমই ছাড় দিত না।